কই গো শুনছো, মাইনুল এখনো বাড়ি আসেনি?
এখনো মাইনুল বাড়ি আসেনি তো।
এবার তো আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। এখন সাড়ে বারোটা বাজছে, আজ আসুক, ওর একদিন কি আমার একদিন।
এই শোনা, হাত মুখ ধুয়ে চলে যাচ্ছে, ভাত খাবা না কেনে?
না, ভাত খাবো না, রেস্টুরেন্ট থেকে খেয়ে আসলাম।
বাইরে থেকে খেয়ে আইলি, ফোন করে বারণ করলি না কম ভাত আধুক না খা। লেও চালাও।
মাইনুল বাড়ি আসেনি?
এসছে মাইনুল, শুয়ে আছে।
এখনো শুয়ে আছে? কখন এসছে?
কটার দিকে হবে? আট তিনটের দিকে হবে।
কথাটা এমন ভাবে বলছো মনে হচ্ছে তোমার কিছুই না। লাট সাহেবের মতন এখনো শুয়ে আছে, তুমি কখনো ভেবে দেখেছো আমরা মরে গেলে কারণ কি হবে? দুনিয়াদারি এত সোজা না, লোকে জুকের মতন রক্ত চুষে খাবে।
হ্যাঁ, তোমার ভাই বোনেরা যেমন তোমার রক্ত চুষে খাইছে ওই রকম। লেও ধরো চা।
সরাল চাচা, এই লাট সাহেবের বেটা এখন কোটা বাজারে
কিছু বললে না কথা লিখে।
কথা বললে তোকে মারবো।
এই তুমি সকল সময় তেলে বেগুনের মতন জ্বলে থাকো কেন গো? শুধু চব্বিশ ঘন্টা খিচিমিচি, একটুও ভালো লাগে না আমার।
এই তুই কোথায় যাচ্ছিস? দাঁড়া, এই তোর ব্যাগ লে,
এই ব্যাগলে আমি কি করব?
ধর ব্যাগ। ব্যাগের ভিতর তোর সমস্ত কাগজপত্র আছে, তোর জীবন ও চরিত্র পাল্টাবে না জানোয়ার। বেড়া আমার বাড়ি থেকে, যা বেরিয়ে যা।
হ্যাঁ
এখন কোথায় যাবে? বের করে দিছে ওইভাবে।
তোকে আমার বাড়িতে আর থাকতে হবে না, রাস্তা দেখে দেখা।
আব্বা, আমি এখন যাবো কোথা, তুমি সেটা তো আমরা বলো।
তুই কোথায় যাবি আমি জানি না, বাপের হোটেলে খাচ্ছিস ভালোই লাগছে, বেরিয়ে যা আমার বাড়ি থেকে,
থামো থামো, ওইভাবে বের করে দিও না।
যা বেড়া। জীবনে আর তুই কোনদিন আমার বাড়িতে পা দিবি না।
আমার ছেলেকে বাইর করে দিলি থাকবে কোথায় এখন?
তুই যদি এমন তেমন করিস তোকে বাড়ি থেকে বার করে দেবো। যা ঘরে হারামি।
হ্যালো,
হ্যালো, এই তৃষা।
ডায়মন্ডের রিংটা এনেছিস?
না রে, তোর নিয়ে আসা হয়নি। বলছিলাম আজ তোর বাড়িতে থাকা হবে না গিরে?
না রে, কেন, কি হয়েছে?
আরে তাই বলছি, শালা বুড়োটা আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে জানিস, সেটা রেলওয়ে স্টেশনে বসে আছে একা একা।
আমি পরে শুনবো, রাখছি।
হ্যালো, এ হ্যালো, এই শহীদুল, কোথায় আছিস ভাই? বলছিলাম আজকে তোর বাড়িতে থাকা হবে নাকি রে?
হ্যালো হ্যালো, এই hello Shahidul. Hello sir.
হ্যাঁ বলুন স্যার।
স্যার, আমি চাকরির জন্য এসেছি। শুনলাম এই রেস্টুরেন্টে নাকি একটা কাজের ছেলে লাগবে।
আপনি যে চাকরি করবেন বলছেন, আপনার যোগ্যতা কি আছে?
স্যার, আমার ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি নেওয়া আছে, আপনি সার্টিফিকেটগুলো চেক করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ আপনার যোগ্যতা আছে, কিন্তু গতকাল একটা স্টাফকে আমরা কাজে নিয়েছি, এখন আর স্টাফের প্রয়োজন নেই। আমাদের আর স্টাফের প্রয়োজন নেই, আপনাকে আমরা চাকরিটা দিতে পারছি না।
স্যার, চাকরিটা দিলে খুব উপকৃত হতাম, খুব কষ্টের মধ্যেই আছি, এই চাকরিটা আমার একান্ত প্রয়োজন।
দেখুন, আমি বুঝতে পারছি আপনার ব্যাপারটা, এখানে আপাতত এখন কোনো স্টাফের প্রয়োজন নেই, চাকরিটা আমরা দিতে পারছি না। আপনি এখন আসতে পারেন।
এই মুর্শেদ, কি ব্যাপারে তুই একাই কাজ করছিস? সঞ্জয় কোথায় গেল?
চাচা, সঞ্জয় মনে হয় আর কাজে আসবে না, ও কাজ ছেড়ে দিল।
তুই বলছিস কি আমাকে না বলে কাজ ছেড়ে দিল? আমার গ্যারেজে অনেক কাজ পেন্ডিং পড়ে আছে, আর আমাকে না বলে কাজ ছেড়ে দিয়ে চলে গেল। ও যাক, শুন, গ্যারেজের জন্য একটা ভালো ছেলে দেখ, মাসে দশ থেকে বারো হাজার টাকা বেতন দেবো তাকে, বুঝতে পেরেছিস?
ঠিক আছে, আমি দেখছি।
ঠিক আছে দেখ।
স্যার, স্যার আপনি আমাকে কাজে নেবেন? আপনি যা বলবেন আমি তাই করব।
তোমার বাড়ি কোথায় আর তোমার নাম কি?
আমার নাম মাইনুল শেখ, আমি গ্রাম থেকে শহরে কাজের জন্য এসেছি।
তোমার গ্যারেজের কাজের সম্বন্ধে কোনো জ্ঞান আছে কি?
অভিজ্ঞতা নাই, আপনি যদি আমাকে শিখে দেন তাহলে আমি করে নিতে পারবো।
ঠিক আছে, এই মুর্শেদ, এই ছেলেটাকে নিয়ে যে কাজগুলো ভালো করে বুঝিয়ে দে, আমি একটু আসছি, বুঝতে পেরেছিস?
ঠিক আছে।
কি ব্যাপারে তুই পায়ের পর পা তুলে মোবাইল দেখছিস? সকাল থেকে এই ছেলেটা কাজ করছে, তোকে আমি প্রতি মাসে দশ থেকে বারো হাজার টাকা দিই, সে টাকাটা কোথায় থেকে আসে? বন্যার জলে ভেসে আসে নাকি? হ্যাঁ, যা তুই আমার গ্যারেজ থেকে বেরিয়ে যা, তোর মতো ছেলের দরকার নাই।
দাঁড়িয়ে কি দেখছিস, বেরিয়ে যা।
স্যার আপনার আমি পায়ে ধরছি, আপনি আমাকে এভাবে বার করে দেন না। আপনি যদি বার করে দেন তাহলে আমি কোথায় যাব বলেন?
ওঠ। এ কথাটা মনে থাকবে, এটাই তো লাস্ট চান্স। এরপরেও যদি কাজ কামাই করে ফাঁকি মারিস, আমি তাহলে বেতন দেবো না, আর ধাক্কা দিয়ে গ্যারেজ থেকে বের করে দেবো, বুঝতে পেরেছিস? যা এখন কাজ কর গা।
ও বুকটা কি চিনচিন করছে। হ্যালো,
স্যার, মাইনুল খুব কষ্টের ভিতরেই আছে।
খুব কষ্টের মধ্যে আছে।
হ্যাঁ স্যার।
আমার কথা শোন, ও যদি না খেয়ে মরে যাওয়ার মতন হয়ে যায় তাহলে ওকে দুটো পাউরুটি কিনে দে, ওর লড়াই ওকে করতে দে, আর ওর ওপর একটু নজর রাখিস,
ঠিক আছে স্যার, তাই হবে।
ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা। কই গো, এক গ্লাস আমাকে পানি দাও তো, বুকটা খুব চিনচিন করছে।
ঠিক আছে আনছি, তোমার কিছু হবে না, তুমি চিন্তা করো না।
মাইনুল আমার কাছে রে বাপ, মাইনুল আমার কাছে রে বাপ।
এই তো হসপিটালে চলে এসেছি।
ছোট সাহেব, আপনি কাজ করছেন? ওদিকে আপনার আব্বা হার্ট অ্যাটাক করেছে।
কখন?
আজ রাত্রিবেলায়।
এখন কোথায় আছে?
হসপিটালের আইসিইউতে আছে।
তাহলে আমাকে একটু নিয়ে চলো না।
আসেন।
আব্বা, ও আব্বা, আব্বা, তোমার কি হয়েছে আব্বা? আব্বা, মা,
আমাদের কি হবে রে বাপ?
আব্বা, তোমার আমি সব কথা শুনবো আব্বা, তুমি যাই বলবো আমি তাই করবো। আব্বা,
মাইনুল বাপ, তোর মাকে তুই দেখিস, আমি আর বেশিক্ষণ নাই রে।
না আব্বা, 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 ও আব্বা, আব্বা,
আল্লাহ গো, আমাদের কি হলো?
বর্তমানে প্রতিটা বাবা মা চায় তার ছেলে মেয়েদের মানুষের মতন মানুষ করব, শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা চালিয়ে যায়। শুধু পড়াশোনা করলেই যে মানুষের মতন মানুষ হবে এটা ভুল কথা। আগে বাস্তবটাকে দেখান, বাস্তব জীবনে যেটা শিখবে সেটাই হচ্ছে আমাদের আসল শিক্ষা। তাই আমি সকল গার্জেনদের বলছি, পড়াশোনার সঙ্গে সঙ্গে বাস্তব জীবনটাও কিন্তু প্রয়োজন। বাড়ি থেকে বার করে দেন, এক মাসের মধ্যে দেখবেন যেটা শিখবে, আমি মনে করি কোনো ইউনিভার্সিটিতে সেটা শিখতে পারবে না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।